বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে স্বতন্ত্রের ইনস্টিটিউটে মিটিং বসেছে। সেখানে উপস্থিত আছে কমলিনী, স্বতন্ত্র, বুবলাই, বর্ষা, সেই সাথে ইনস্টিটিউটের অনেকেই। স্বতন্ত্র সবার সামনে বলে, দেখুন, কোনো অপরাধী কখনো নিজের অপরাধ স্বীকার করবে না, প্রত্যেকেই নিজেকে নির্দোষ বলবে। সেক্ষেত্রে আমিও আমাকে ডিফেন্ড করতে চেষ্টা করব। আপনারা আপনাদের মতন করে তদন্ত জারি রাখবেন, এটাই রিকোয়েস্ট। এরপরেই স্বতন্ত্রের বস বর্ষাকে বলে, আচ্ছা, সেদিন আপনার সাথে ঠিক কী ঘটনা ঘটেছিল সেটা আপনি সবার সামনে বলুন। বর্ষা বলে, আমার নাম বর্ষা মুখার্জি, আমি ওই বাড়ির বউ। কমলিনী মুখার্জি আমার শাশুড়ি মা, আর স্বতন্ত্র বোস আমার শাশুড়ির দ্বিতীয় স্বামী, যার বিরুদ্ধে আমার এই অভিযোগ। সেদিন আমি আমার শাশুড়ি মায়ের ঘর গোছাচ্ছিলাম, তখনই স্বতন্ত্র বোস ঘরে আসেন, তার জরুরি ফাইল দরকার সেই জন্য। সেদিন উনি আমার ঠিক কী অবস্থা করেছিল আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার সারা শরীরে কাটা ছেঁড়া ছিল, আমার অবস্থা অন্যরকম ছিল। সেদিনের সেই ক্ষত এখন আমার মনে থেকে গেছে। আমি আপনাদেরকে বোঝাতে পারবো না সেদিন আমার ঠিক কতটা অসম্মান হয়েছিল, কতটা অমর্যাদা হয়েছিল। আমি এই লোকটার কঠিন শাস্তি চাই, আর ওনার শাস্তির আশায় আমি এখানে এসেছি। যদিও আমি থানায় গিয়েছিলাম, পরে কেসটা আমি তুলে নিয়েছি, কারণ আমার মনে হয়েছে পরিবারের বিষয়, এতে করে পরিবারের সম্মানহানি হবে, থানায় হৈ হৈ হবে, আলোড়ন সৃষ্টি হবে, সেটা আমি চাইনি। সেজন্য থানা থেকে কেসটা তুলে নিয়েছি। তবে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমাকে ন্যায় বিচার পাইয়ে দেবেন। তখনই কমলিনী বলে, এ বিষয়ে আমিও কিছু বলতে চাই। আমি কমলিনী মুখার্জি, স্বতন্ত্র বোসের স্ত্রী। দেখুন, আমার হাজব্যান্ড কখনোই এমন একটা কাজ করতে পারে না, এটা আমি বিশ্বাস করি। এই মানুষটিকে আমার থেকে ভালো আর কেউই চেনে না। বছরের পর বছর জুড়ে ওনার অনেক ছাত্রছাত্রী আছে, অনেক ছাত্রীও আছে, কেউ কখনো ওনার বিরুদ্ধে এমন একটি অভিযোগ আনেনি বা এমন কোনো আচরণ দেখেনি তারা অস্বস্তিতে পড়ে। স্বতন্ত্র বোসের সুনাম সম্পর্কে আপনারা সবাই জানেন। ওর মতন মানুষ কখনোই নিজেকে ডিফেন্ড করবে না, আর কেন ডিফেন্ড করবে না সেটাও আপনারা জানেন। ওর যে জায়গাটা আছে এখন, সে জায়গায় থেকে নিজেকে ডিফেন্ড করার প্রয়োজন নেই। বর্ষা মুখার্জির এমন অনেক কার্যকলাপ আছে যেটা জানার পরে আপনারা বুঝতে পারবেন ও আসলে কেমন মেন্টালিটির মেয়ে, আর ও আসলে কতটা নিচ মনের। আমি আমার কথাগুলো একটি কাগজে লিখে এনেছি, আর আমি সবার জন্যই কপি করে এনেছি। আশা করছি আপনারা এগুলো পড়লেই অনেক কিছু বুঝতে পারবেন, আর আপনারা সবাই বেশ মনোযোগ দিয়েই পড়বেন। এই বলে কমলিনী তার লেখা সবার হাতে হাতে দেয়। সবাই সেই লেখাটা পড়ে। এরপরে একজন বর্ষাকে প্রশ্ন করে, আচ্ছা আপনি ওই ঘরে ঠিক কী করছিলেন? বর্ষা বলে, সেদিন আমি আমার শাশুড়ির ঘরের সামনে দিয়ে যাচ্ছিলাম, ঘরের দরজাটা খোলাই ছিল। ঘরে চোখ পড়তেই দেখলাম ঘরটা অগোছালো আছে। ঘরে ঢুকে দেখি আলমারিও অগোছালো। তাই আলমারি থেকে সব জামা কাপড় বার করে আমি বিছানার ওপর রেখে সেগুলো গোছাচ্ছিলাম। সেই সময় সেখানে স্বতন্ত্র বোস আসে আর আমাকে অসম্মান করে। এরপরে একজন বলে ওঠে, আচ্ছা আপনি কি এর আগে কখনো আপনার শাশুড়ি মায়ের ঘর গুছিয়েছিলেন? বর্ষা তখন থতমত খেয়ে যায়। বর্ষা বলে, না মানে? তখনই লোকটি বলে, মানে এর আগে কখনো আপনি কি আপনার শাশুড়ি মায়ের ঘর গুছিয়েছিলেন? বর্ষা বলে, আমি তো ওই বাড়িতে থাকতাম না, আমি তো বাড়ির বাইরে থাকতাম। তখনই আরেকজন বলে, আমাদের কাছে যেই তথ্য প্রমাণ আছে তাতে করে আমরা এটাই জেনেছি যে আপনি অনেক দিন ওই বাড়িতে ছিলেন, তারপরে বাড়ির বাইরে যান, আবার ওই বাড়িতেই এখন থাকছেন। আপনি কি এর আগে কখনো আপনার শাশুড়ি মায়ের ঘর গুছিয়েছেন? বর্ষা বলে, আগে কখনো গোছাইনি বলে যে সেদিন গোছাতে পারবো না তা তো নয়, সেদিন তো আমি ঠিকই ঘরটা গুছিয়েছিলাম। তখনই আরেকজন বলে, দেখুন আপনি নিজেই প্রশ্ন করছেন, নিজেই উত্তর দিচ্ছেন, আমাদেরকেও প্রশ্ন করার সুযোগ দিন। তার মানে আপনি বলছেন আপনি এর আগে কখনোই আপনার শাশুড়ি মায়ের ঘর গোছাননি, সেদিনই আপনার সুবুদ্ধি উদয় হয়েছিল, তাই তো? বর্ষা তখন বুবলাইয়ের দিকে তাকিয়ে চুপ হয়ে থাকে। এদিকে ইনস্টিটিউটের বাইরে দাঁড়িয়েছিল মিটিল, বাবিল আর মিঠি। মিটিল বলে, ভেতরে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। বাবিল বলে, আমার তো চিন্তায় চিন্তায় হাত পা ঠান্ডা হয়ে আসছে, ভিতরে কি হচ্ছে জানাটা খুব জরুরি। মিটিল বলে, আমি বরং নিজের পরিচয় দিয়ে ভেতরে যাই, আমারও ওদেরকে কিছু বলার আছে, আমি আমার কথাগুলো বলতে চাই। আমি যদি ভেতরে যাই তারপরে না হয় তোমরাও চলে এসো। এই বলে মিটিল ওখান থেকে চলে যায়। মিটিল ঘরে আসতেই সবাই মিটিলকে অ্যালাউ করে। মিটিল নিজের পরিচয় দেয়। মিটিল মুখার্জি বাড়ির হবু পুত্রবধূ। কমলিনীর বাড়িতে তার অনেক দিনের যাতায়াত। সেই স্টুডেন্ট লাইফ থেকে মিটিলের বাড়িতে আসছে। নতুন কাকুকে সে তার বাবা কাকার চাইতে কোনো অংশে কম শ্রদ্ধা করে না, বরং তার নিজের বাবা কাকার আসনেই নতুন কাকুকে সে বসিয়েছে। আর অন্যদিকে মিটিল এটাও বলে, বর্ষা যার কিনা অনেক কেলেঙ্কারি আছে, সেই সব কিছু এতদিন কেউ বলেনি, কারণ ও এই বাড়ির পুত্রবধূ, সেই জন্য সেই জন্য সবাই ওকে বাঁচাতে চেয়েছে। কিন্তু আজ যদি ও অন্যায়ভাবে নতুন কাকুকে ফাঁসায় তো ওর ওইসব অপরাধও সামনে আসবে, আমরা সবাই সেটা বলবো। নতুন কাকুর জন্য মিটিল সেই সব কিছু ফাঁস করতে রাজি। এমনকি মিটিল এটাও বলে বর্ষা থানায় গিয়ে নিজেকে সারেন্ডার করেছিল, কেন করেছিলেন বর্ষা দেবী? মিটিলের ঠ্যাস মারা কথা শুনে বর্ষা চুপসে যায়। এরপরেই সেখানে আসে মিঠি আর বাবিল। সবাই মিঠি বাবিলের পরিচয় জানতে চায়। বাবিল বলে, আমরা হলাম কমলিনী আর স্বতন্ত্র বোসের সন্তান। কমলিনী মুখার্জি আমাদের মা আর স্বতন্ত্র বোস আমাদের স্টেপ ফাদার। কিন্তু আমরা কখনোই তাকে স্টেপ ফাদার বলতে চাই না, স্টেপ পরিচয়টা দিতে চাই না, কারণ উনি আমার মাকে বিয়ে করার আগেই আমাদের বাবা হয়ে উঠেছেন। এরপরে মিঠি বলে, দেখুন এই বর্ষা এ অনেক অসাধু কাজ করেছে, বলা যায় ওর মেন্টালিটি শয়তানের কারখানা। এই মেয়ে পারে না এমন কোনো কাজ নেই। ও আজ অন্যায়ভাবে আমার বাবাকে ফাঁসিয়েছে, কিন্তু আমরা সেটা কোনোদিনই হতে দেব না। আমরা আমাদের বাবাকে প্রোটেক্ট করব। আপনারা যদি আমাদের কাছে কিছু জানতে চান, যদি আমাদের কাছে আপনাদের কিছু প্রশ্ন থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে বলুন, আমরা আমাদের সব কথা বলতে রাজি আছি। অন্যদিকে দেখানো হয় কুর্চি তার লাগেজ নিয়ে বেরিয়ে পড়েছে। তখনই ডাবলু আর ডাবলুর বউ কুর্চিকে বারবার করে বাধা দিতে চেষ্টা করে। ডাবলু বলে, মা তুমি ওই বাড়িতে কেন যাচ্ছ মা? আমার বৌভাতের অনুষ্ঠানে ওই বাড়ির কেউ এলো না, আর তুমি কি না ওই বাড়িতেই যাচ্ছ? তখনই কুর্চি বলে, ওই বাড়ির কেউ আসতে পারেনি কারণ ওই বাড়িতে একটা বিপর্যয় ঘটেছে সেজন্য। ডাবলু বলে, আমি তো সেটাই জানতে চাই, ওই বাড়িতে কি বিপর্যয় ঘটেছে, তুমি তো সেটাও বলছো না। কুর্চি বলে, বলতে পারছি না, তার নিশ্চয়ই কারণ আছে। দেখো, মামাবাড়ির প্রতি তোমার কোনোদিনই কোনো সম্মান ভালোবাসা ছিল না। আমি যেদিন জানতে পারবো মামাবাড়ির প্রতি তোমার সম্মান ভালোবাসা তৈরি হয়েছে বা তুমি তাদেরকে ভালোবাসো বা এই কথাগুলো শোনার মতন মানসিক অবস্থায় আছো, আমি সেদিন তোমাকে নিশ্চয়ই বলবো, আজ বলতে পারবো না। ডাবলু বলে, মা ভালোবাসার সম্মান তার একতরফাভাবে হয় না। আমি ওদেরকে ভালোবাসবো আর ওরা আমার ভালোবাসাকে রিজেক্ট করবে, এভাবে তো সম্পর্ক তৈরি হয় না বলো। কুর্চি বলে, তুমি কবে ওদেরকে ভালোবেসেছো আর তোমার ভালোবাসা ওরা কবে এবার রিজেক্ট করেছে? বরং ঘটনা উল্টো হয়েছে। তোমার মামিমা তোমাকে আগে কতবার করে ফোন করতো, আমি তোমার স্কুলের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতাম, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতাম, কিন্তু তুমি একবারও আমাদের দিকে ফিরেও তাকাতে না। তখন কিন্তু আমি একা থাকতাম না, আমার পাশে তোমার মামিমাও দাঁড়িয়েছিল। ডাবলু, তুমি একটু আগে যে কথাটা বললে, ভালোবাসা যদি রিজেক্ট হয় তবে সেই ভালোবাসা বা সম্পর্ক থাকে না। এক্ষেত্রে ওরা তোমাকে ভালোবেসেছিল, কিন্তু তুমি সেই ভালোবাসার মর্যাদা রাখতে পারোনি। ডাবলু বলল, মা বাবা বাড়িতে নেই, তুমি বাবাকে না বলে চলে যাবে? কুর্চি বলে, তোমার বাবা কোথায় গেছেন সে কি আমাকে বলে গেছেন? সে যদি আমাকে না বলে যায় তো আমারও তো দায় নেই তাকে বলে যাওয়ার। আর তাছাড়াও ডাবলু, একটা কথা মনে রেখো, আমি এতকাল ওই বাড়িতে থেকেছি, আমার সুখে দুঃখে ওই পরিবারের সবাই আমার পাশে থেকেছে। আজ ওরা একটা বিপর্যয়ের মধ্যে আছে আর আমি ওদের কাছে যাব, সেই জন্য তোমার বাবার অনুমতি নিতে হবে? আমি সেই প্রয়োজন মনে করছি না। আমি আমার বৌদি ভাইয়ের কাছে যাব, তার বিপদে তার পাশে দাঁড়াবো, আর সেই জন্য আমি মনে করি কারোর অনুমতি নেওয়ার প্রয়োজন নেই।
ডাবলু বলে, মা, সম্পর্ক তার আগের মতন নেই। আমার বিয়েকে ঘিরে তোমার আর বাবার মধ্যে সম্পর্কটা বেশ ভালোই হয়েছে। আর প্রত্যেকটা সন্তানই তো চায় বলো তাদের মা বাবা একসাথে থাকুক। কুর্চি বলে, সন্তানেরা যেমন চায় ঠিক তেমনি মা বাবাও চায়, কিন্তু অনেক সময় সেটা হয়ে ওঠে না, অনেক সময় ভুল হয়ে যায়। এক্ষেত্রেও তাই হয়েছে। এতকাল তো আমি এই বাড়িতে ছিলামই না, তোমরা কেউ আমাকে আশাও করনি। হ্যাঁ, তোমার বিয়ে উপলক্ষে এসেছিলাম, তার মানে এই নয় যে আমাকে এখানেই থেকে যেতে হবে। সুলক্ষণা বলে, মা, কিন্তু আপনি তো বলেছিলেন, আমাকে কথা দিয়েছিলেন আপনি এখানেই থাকবেন, মাঝে মাঝে ও বাড়িতে যাবেন কিংবা সপ্তাহে দুদিন। কুর্চি বলে, হ্যাঁ মা, আমি তোমায় কথা দিয়েছিলাম, কিন্তু কি বলতো, এখন ওই বাড়ির মানুষেরা বিপদের মধ্যে আছে। এই সময় আমি কিছুতেই এখানে নিশ্চিন্তে বসে থাকতে পারবো না। আমার মন সেটা কখনোই সায় দেবে না। আমার এখন ওখানে যেতেই হবে। হ্যাঁ, ওখানে যদি ভালো পরিস্থিতি তৈরি হয়, আমার যদি মনে হয়, তখন আমি এখানে নিশ্চয়ই আসব। সুলক্ষণা বলে, ঠিক আছে, তবে তুমি মাকে যেতে দাও। ডাবলু বলে, কিন্তু মা, তুমি একটা কথা আমার শুনলে না। ওই বাড়ির লোকেরা তো এই বাড়িতে আসেনি বলো, আমার বিয়ে হলো একবার দেখাও করলো না, আত্মীয় স্বজনেরা সবাই চলে গেল, তারা একবারও এলো না, আর তুমি কি না ওখানেই যাবে? কুর্চি বলে, আমার যা কথা বলার আমি বলেছি, আর নতুন করে কোনো জবাবদিহিতার মধ্যে আমি যেতে পারবো না। আমি এখানে থাকবো আর তুমি আর তোমার বাবা আমাকে কথা শোনাবে আর আমি সেই কথা শুনবো, তা হবে না। এই যে তুমি বারবার করে খোঁচা দিচ্ছ আমার বাপের বাড়ি থেকে কেউ আসেনি, এই কথাগুলো বলার তুমি কে? হ্যাঁ, এতকাল তো এই বাড়িতে অনেক অকেশন গেছে, অনেক অনুষ্ঠান হয়েছে, আমি তোমায় ফোন করেছি, এস এম এস করেছি, তুমি কি গেছো? তুমিও তো যাওয়ার প্রয়োজন মনে করনি, তবে আজ কেন ওদের দোষ ধরছো? ডাবলু বলে, মা, এতদিন যা সম্পর্ক ছিল এখন তার তেমনটা নেই বলো। আগে তো যাতায়াত ছিল না, এখন তো আসা যাওয়া হচ্ছে, তবে কেন ওরা এলো না? কুর্চি বলে, আসেনি যখন নিশ্চয়ই তার কারণ আছে, আর সেই কারণটা আমিও জানি। ডাবলু বলে, কি এমন গোপন ব্যাপার আছে মা, যেটা আমাদের বলা যাবে না? কুর্চি বলে, বললাম তো, এখন আমি সেটা নিজের মুখে বলতে পারবো না। সুলক্ষণা মেয়েটা বড্ড ভালো। সুলক্ষণা তার হাজব্যান্ডকে বলে, ঠিক আছে, মা যখন বলছেন নিশ্চয়ই কোনো কারণ আছে, যেটা হয়তো মা এখন বলতে চাইছেন না, তুমি আর মাকে জোর করো না। তবে মা, আপনি আবার এই বাড়িতে আসবেন তো? তো বন্ধুরা, বুঝতেই পারছো নতুন কাকু চরম বিপদে পড়েছে, বর্ষা তাকে ফাঁসিয়েছে। কিন্তু এই মানুষগুলো যারা নতুন কাকুকে ভালোবাসে তারা সবাই একজোট হয়েছে, সবাই নতুন কাকুর পাশে দাঁড়িয়েছে। তাই এই লড়াইয়ে নতুন কাকুকে বর্ষা কিছুতেই হারাতে পারবে না, বরং এতজন মানুষ মিলে বর্ষাকে হারিয়ে দেবে। কঠিন থেকে কঠিন শাস্তি পাবে বর্ষা। কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের সকল আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।